কেন হলো
দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, একেবারে তোমারে হারাইলাম, যারে আমি একেবারে হারাইলাম।
এই যে গানে, এই যে গানগুলো হৃদয় ছুঁয়ে যাওয়া গান, যখন একটা মানুষের হৃদয় ছুঁয়ে যায় তখনই কিন্তু সেই গানটা আসলে মানুষের গানের রূপ নেয়। গান কাকে বলে? যে গানটা মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এই
এরকম গানই কিন্তু আরেকটা বেরোচ্ছে, এটা অনেকেরই পছন্দ, অনেকেরই পছন্দ, আমারও খুব পছন্দ গানটা। গানটা যেমন, বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান, বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান গো তোমার, এই কি প্রেমের প্রতিদান, এই কি প্রেমের প্রতিদান, বাঁধিয়া মায়ার ডোরে কাঁদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দেবে স্থান। করে মিথ্যে অভিনয় পাগল মন করেছো জয়, করে মিথ্যে অভিনয় কোমল মন করেছো জয়, কেন সাজিলে পাষাণ, বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। দোস্ত।